আসছে ঝড় বৃষ্টি, আর তাতেই মাথায় হাত সবার। কিন্তু কেন ভাবছেন, তাই তো? ঝড় মানেই বাজ, আর তাতেই যে সমস্যায় পড়তে পারে বাড়ির AC, ফ্রিজ বা অন্যান্য ইলেকট্রনিক্স সামগ্রী। বাজ থেকে বাঁচতে AC, ফ্রিজ নিয়ে কি কি সাবধানতা অবলম্বন করবেন, রইল তার জন্য বিশেষ কিছু টিপস। গরমকালে ঝড় বৃষ্টি লেগেই থাকে, একের পর এক কালবৈশাখী ঝড়ের দাপটে নাজেহাল হতে হয় সাধারণকে। আর এই সময় সব থেকে বেশি যা চিন্তার কারণ হয়ে দাঁড়ায় তা হলো বাজ পড়া। কোথাও বাজ পড়ে ট্রান্সফরমারে আগুন লাগে, আবার কোথাও AC, ফ্রিজ নষ্ট হয়ে যায়। আর এই পরিস্থিতি থেকে বাঁচতে সবার আগে যা প্রয়োজন, বেশ কিছু নিয়ম মেনে চলা। তাই এই পরিস্থিতিতে ঠিক কি কি করলে সহজেই এড়িয়ে যেতে পারেন এই ধরনের সমস্যা, আসুন জেনে নিই। প্রথমেই বাড়ির জানলা দরজা বন্ধ করে দিন। বিশেষ করে যাদের কাঁচের জানলা দরজা, তারা দ্রুত বন্ধ করে ফেলুন। যে কোনো বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে এই সময় দেওয়াই ভালো। যা হাই ভোল্টেজের ইলেকট্রিক জিনিস, তার প্রতি বেশি যত্নশীল হতে হবে, যেমন AC, ফ্রিজ, মাইক্রোওয়েভ, টিভি ইত্যাদি। শুধু বন্ধ করলেই হবে না, প্লাগ থেকে তা খুলে রাখতে হবে। AC, ফ্রিজের প্লাগগুলি খুলে দিন। বাজ পড়ার সময় সুইচে হাত না দেওয়াই ভালো। এই ঋতুতে কখন ঝড় বৃষ্টি নামে তার ঠিক নেই। তাই বাড়িতে যদি কেউ না থাকেন, অফিসে যাওয়ার সময় বা বাড়ি থেকে বেরোনোর সময় এই কাজগুলি অবশ্যই করুন, তাহলেই থাকতে পারবেন নিশ্চিন্তে। বিশেষ করে ফোনের প্রতি সচেতন হওয়া প্রয়োজন। ফোন চার্জে বসিয়ে রাখবেন না, তেমন হলে এই সময়টা ফোনের ব্যবহার কমিয়ে ফেলুন। প্রয়োজন ছাড়া ফোন করা বা ফোন ধরার প্রয়োজন নেই এই সময়। বাড়ির আর্থিং এর ওপর নজর দিতেই হবে, এর ওপরেও অনেক কিছু নির্ভর করে। তাই বাড়িতে আর্থিং না থাকলে সেই বিষয়ে দ্রুত ব্যবস্থা গ্রহণ করুন। অবশ্যই আমাদের এই প্রতিবেদনটি শেয়ার করে দেবেন, হয়তো আপনার একটা শেয়ারেই অনেকেই জানতে পারবে অনেক কিছু।
হার্ট অ্যাটাক বা স্ট্রোক,
অ্যাক্সিডেন্ট হোক বা বার্নস,
যে কোনো এমার্জেন্সিতে ভরসা থাকুক মোহনস মেডিকেল সেন্টারে।
Multi speciality nursing home, ICU, dialysis centre, modular operation theatre,
CT scan সহ উন্নত পরিকাঠামো। ডায়মন্ড হারবার রবীন্দ্র ভবনের পাশের গলি।
কল করুন 9775443636 অথবা 9609077887 এই নম্বরে। মোহনস মেডিকেল সেন্টার।